Hello everyone, আমি দোলন আর এডি লাইফস্টাইলে সকলকেই স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে হলো শ্রাবণ মাসের শেষ রবিবার। তো আজকে এই লাজুন দাসের উদ্যোগে একটি বোলবমের শিবির আয়োজন করা হয়েছে। আমরাও এই টিমে সামিল হয়েছি আর সকলে মিলে সহযোগিতা করে কাজ করব। চলো দেখে নেব এই টিমে কে কে রয়েছে।
এই হলো গ্রুপের সব মেম্বার। এছাড়াও আর অনেকেই আছে কাজের সূত্রে যারা বাইরে থাকার কারণে উপস্থিত হতে পারেনি, তবে দূরে থাকলেও সর্বদা কিন্তু সবার সাথেই ছিল। আসলে মানুষের ভক্তির কাছেই হলো সব কিছু। সকাল সকাল প্যান্ডেলের লোকেরা এসে বাঁশ বাঁধার কাজ শুরু করে দিল। আর এখানে দেখো বাঁশের ঘেরা করা হয়েছে, যারা জল নিয়ে আসবে তাদের বাঘগুলো রাখার জন্য। এদিকে রান্নার সব জিনিসপত্র এসে গেছে, রান্নাবান্নাও তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। বিকেল হতেই দেখছি লাইট লাগানোর কাজও চলছে। আর আমি চলে এসেছিলাম বিকেলেই চারটের সময়। সবার সাথে একটু সহযোগিতা করতে আমার বেশ ভালোই লাগে। আর যেহেতু শ্রাবণ মাসের শেষ রবিবার, রাস্তাতে দেখছি প্রচুর গাড়ি করে সব জল আনতে যাচ্ছে বাঁকুড়া রানী মুকুটমণিপুরের ড্যাম থেকে। তিনটে রবিবার যে পেরিয়ে গেল, কিন্তু লোকজনের আনাগোনাও সেরকমটা ছিল না। ভাবতেই পারিনি এতটা ভিড় হবে এইবারে। এইদিকে সব দেখছি বাবা বেলুন টেলুন দিয়ে সব সাজাচ্ছে জায়গাটা। বেশ ভালো লাগছে দেখে যে সকলে মিলে সহযোগিতা করে আগত ভোলানাথের ভক্তদের জন্য এত কিছু আয়োজন করছে। ওদিকে আবার রান্নার কাজও শুরু হয়ে গেল দেখছি। তবে রাঁধুনিগুলো বড্ড বেশি লেট করে দিয়েছিল আসতে, তবুও কিন্তু ওরা আমাদের অনেকটা সময় সহযোগিতা করেছিল। আগত ভোলানাথের ভক্তদের জন্য আয়োজন করা হয়েছিল গরম গরম লুচি, বোঁদে, আলুর দম, সঙ্গে ঠান্ডা ঠান্ডা শরবত আর জলের বোতল তো ছিলই। ওদিকে দেখো ভক্তদের আনাগোনাও শুরু হয়ে গেল এবার। তার আগে বাবা মহেশ্বরের কাছে আগে ভোগ চড়িয়ে তারপর সকলে যে যার ভক্তের সেবাতে ব্যস্ত হয়ে পড়ল।
আমরাও তিনটে বউ মিলে একজোট হয়ে সমস্ত ভক্তদের সেবাতে সম্মিলিত হয়ে পড়লাম। বেশ ভালোই কাটলো দিনটি। শত ব্যস্ততার মাঝে কখন যে সময়টা পেরিয়ে গেল বুঝতেই পারিনি। ধন্যবাদ সকলকেই এতটা সময় আমার সাথে থাকার জন্য। আমাদের শিবিরের সব আয়োজন আমার দর্শক বন্ধুদের কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোডের নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ব্লগে আবার, ততক্ষণে সকলেই ভালো থেকো। আশা করছি সকলের আশীর্বাদে আমাদের এই বোলবোম শিবিরটি ভক্তদের সেবাতে আরও এগিয়ে যাবে।